বৃন্দ, রোজাদার সম্মানিত ভাইয়েরা, আমি একটা কথা বলতে প্রায় সময় আগ্রহী অনুভব করি, সেটা হলো আমাদের যিনি আজকের মধ্যমণি এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব ডক্টর, তিনি আমাদের এলাকায় দক্ষিণ চট্টগ্রামে লোহাগাড়ায় তুমুল জনপ্রিয় একজন ধর্মীয় ব্যক্তিত্ব। ওখানে বিভিন্ন দরবার, মাদ্রাসা, ইসলামী মার্কাজ যেগুলো আছে সেগুলোতে বার্ষিক মাহফিলে ওনাকে দাওয়াত করেন অথবা দাওয়াত দেওয়ার জন্য চেষ্টা করেন ওনার যদি শিডিউল পান। সেই হিসাবে দেখি যে ওনারও একটা আত্মীয়তা এবং আত্মার বন্ধন সেই এলাকার সাথে আছে। তা আমি এখানে যখন দাঁড়াই ইফতার মাহফিলে, তখন আমি যেন আমাদের এলাকার লোকদেরই প্রতিনিধিত্ব করি। তো উনি আমাদের এলাকার লোক নন, তিনি বর্তমানে বেশ কয়েক বছর থেকে বাংলাদেশের মুসলমানদের একজন বলিষ্ঠ কণ্ঠস্বর, বিশেষ করে যারা নাস্তিক, যারা ধর্মদ্রোহী, যাদের সামনে যেতে আলেমরা ভয় করে, তাদেরকে তিনি তুলোধনও করেন সাক্ষাৎকারে, এবং আমরা গর্ববোধ করি ওনার এই বিতর্কগুলোতে। আমি শুধু নয়, আমি বিশ্বাস করি, মনে করি এদেশের যারা যারা সচেতন ইসলামী লাইনের ঘরানার মুসলমান আছে সবাই এটাকে সমর্থন করে, কেউ প্রকাশ্যে কেউ অপ্রকাশ্যে। অপ্রকাশ্যে কেন? অপ্রকাশ্যে যারা আছে তারা মনে করেন যে যে উনি কথা তো ঠিক বলছে, কিন্তু ওনার ভাষাটা একটু খুব কড়া, এই জন্য অনেকে খুব মানে নিজেরা একটু সংযম, তথাকথিত সংযম অবলম্বন করেন। যাই হোক, ওনার এই বলিষ্ঠ বক্তব্য এই কথাটা প্রমাণ করে যে আলেম সমাজ যখন ময়দানে আসবে, সব ময়দানে, বিতর্কের ময়দানে, অধ্যাপনায়, প্রশাসনে, সব ক্ষেত্রে যখন যাবে, তাদের সামনে দাঁড়ানোর মতো অন্য কোনো ব্যক্তি থাকবে না। এটা ওনার এই বক্তৃতার মাধ্যমে, এই সবগুলো আমি শুনি না, কিন্তু যখনই ওই নেটে তো উনি সবসময় ভাসেন, যখন সামনে আসে তখন এই যুক্তিতর্ক যেগুলো সেগুলো আমি পুরোপুরি শুনি। আলহামদুলিল্লাহ, এই যে ইফতার মাহফিল, আমরা দিনই একটা পরিবেশ দেশের মধ্যে রয়েছে, বিশেষ করে রমজানে, রমজান মাসটাই প্রমাণ করে যে রমজানের মতো যদি সারা বছর হয় তাহলে মানুষ শান্তিতে থাকবে, ঠিক কিনা বলেন? এই রমজানের মতো যদি সারা বছরটা রমজানের মতো হয়, হয় না কেন? হয় না, ওই যে শয়তানদের তৎপরতাটা একটু বেড়ে যায় রমজানের পরে, এমনকি রমজানের মধ্যেও চলতেছে। যারা মোহতাকের, যারা মজুদদার, বাইরে তাদের বেশভূষা অনেক সুন্দর, কিন্তু ভিতরে মজুদদারি করে মানুষকে আটকাইয়া মানুষের জিনিসপত্রের দাম বাড়াইয়া তারা নিজেরা সাধু সাজে, আর হারাম কাজ, অন্যায় কাজ, চুরি যেমন হারাম, ডাকাতি যেমন হারাম, মজুদদারিও তেমন হারাম। মাল আটকে রেখে মালের দাম বৃদ্ধি করে মা রোজাদারকে কষ্ট দিয়ে, মোমিনদেরকে কষ্ট দিয়ে যেই অর্থ উপার্জন হবে সেগুলো চুরি ডাকাতির চাইতেও জঘন্য হারাম। কারণ চোর ডাকাতকে মানুষ দেখে, কিন্তু ওই মজুদদারি সিন্ডিকেট করে। এখন তো রাজনৈতিক, আগে এক রাজনৈতিক সিন্ডিকেট ছিল, এখন বলা হচ্ছে যে অন্তর্বর্তী সরকারের সেই সুযোগ নিয়ে আরেকটা সিন্ডিকেট সেভাবে একটা মানে সারা দেশের মধ্যে অস্থিরতা সৃষ্টি করেছে। ভাইরা, এই অবস্থা থেকে যদি মুক্তি পেতে হয়, আমি ব্যক্তিগতভাবে লেখালেখি বেশি করি এবং বলিও যেটা, সেটা হলো আমাদের দেশে একটা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে। এই ইসলামী রাষ্ট্রের নাম কি হবে? সেটা হতে হবে খেলাফত রাষ্ট্র, যেটা আল্লাহ রসুল প্রতিষ্ঠা করেছেন। কেউ বলে যে কোনো কোনো ইসলামী চিন্তাবিদকে ইন্টারনেটে দেখি যে লেখে যে খেলাফত বলে ইসলামী রাষ্ট্র বলে কোনো ধারণা কোরআনের মধ্যে হাদিসের মধ্যে নেই। আল্লাহ, যদি তাদের চোখ যদি অন্ধ হয়ে থাকে, তারা ইসলামী চিন্তাবিদ স্কলার যতই নাম দিক, তাহলে তাদেরকে বোঝাবো কে, বোঝাবে কে? আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের জন্য দুনিয়াতে মুসলমানদেরকে পাঠানো হয়েছে। উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আমর বিল মারুফ কিভাবে হবে? আমর মানে হলো হুকুম, শাসন, দণ্ড হাতে থাকতে হবে, শক্তি হাতে থাকতে হবে। আপনি যদি ইসলাম কায়েম করতে চান, চুরির হাত কাটতে চান, তারপরে মনে করেন জেনা ব্যভিচারের শাস্তি দিতে চান, যদি হুদুদ কায়েম করতে চান, অবশ্যই সেই প্রশাসন আপনার হাতে থাকতে হবে। এই একটি আয়াতেই তো যথেষ্ট ইসলামী হুকুমতের জন্য। প্রশাসন হাতে না থাকলে চোর চুরি করছে, আপনি হাত কাটতে পারবেন? শরীয়ত বলে যে না, পারবেন না, তাহলে সেটা সন্ত্রাস হয়ে যাবে। জেনা করছে, ব্যভিচার হচ্ছে, সেখানে তা আপনি রাস্তায় দাঁড়িয়ে কাগজ বেত্রাঘাত করতে পারবেন? পারবেন না, কারণ সেখানে হুকুমত লাগবে, আইন প্রতিষ্ঠিত আইনের মাধ্যমে সেই শাসনটা কায়েম করতে হবে। তো এই যে ধারণা, যেই ধারণা আল্লাহর রসুল দশ বছর মদিনা শরীফে রাষ্ট্র কায়েম করেছেন এবং তার পরবর্তীতে চারজন খলিফা খোলাফায়ে রাশেদিন খেলাফতের রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন এবং স্বয়ং আল্লাহ বলেছেন ইন্নী জাইলুন ফিল ফিল আরদে খলিফা, আমি পৃথিবীতে আমার খলিফা বানাতে চাই। তাইলে এই পরিশব্দ, এই শব্দটা হলো যে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে। নামাজ, রোজা, হজ, যাকাত আমরা কেন পড়ি? আল্লাহর হুকুম। কিন্তু কোরআন মজিদে এমন কিছু হুকুম আছে, আল্লাহর হুকুম আছে, যেগুলো কায়েম করার জন্য, বাস্তবায়ন করার জন্য রাষ্ট্র ক্ষমতা লাগবে। সেই রাষ্ট্র ক্ষমতা হলো খেলাফত রাষ্ট্র।
এই খেলাফত রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করা প্রতিটি মুসলমানের উপরে ফরজ এবং ওয়াজিব, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত ফরজ। কারণ ওই যে হুদুদ বললাম, ইসলামী দণ্ডবিধি, সেইগুলো কায়েম করাও তো আল্লাহর হুকুম যদি খেলাফত রাষ্ট্র হয়ে যায়। এই কথাটা শুধু এখানে আপনাদের জন্য বলছি না, আমরা যারা রাজনীতির ময়দানে আছি, যারা যারাই আছি, তাদের সুরটা নরম হয়ে গেছে বলে মনে হয়, তারাও কল্যাণ রাষ্ট্রের কথা কয়। কেন বলিষ্ঠভাবে খেলাফতের কথা কেন বলতে পারবেন না, ইসলামী রাষ্ট্রের কথা কেন বলতে পারবেন না? আপনারা কার অনুগ্রহ চান, কার অনুগ্রহ নিয়ে আপনারা ক্ষমতায় যেতে চান? বলিষ্ঠভাবে বলতে হবে আমরা ইসলামী রাষ্ট্র চাই। ঐক্যের কথা বলা হয়, ঐক্য কিভাবে হবে? ইসলামের ভিত্তিতে ঐক্য হবে। আপনারা যদি ইসলামের স্লোগানটাকে বলিষ্ঠভাবে তুলে না ধরেন, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করব এই কথা যদি ঘোষণা না দেন, তাহলে আপনাদের পিছনে মানুষ, জনগণ যাবে কেন? জিয়াউর রহমান সাহেব এই দেশের জনপ্রিয় নেতা ছিলেন। বিএনপির লোকেরা এখন বলে যে তিনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন, এই জন্য তিনি জনপ্রিয় ছিলেন। না, তিনি জনপ্রিয় ছিলেন কয়েকটা কাজের জন্য। একটা হলো যে তিনি সংবিধানের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম ছিল না, সেটা তিনি সংযোজন করেছিলেন। সংবিধানে ধর্ম নিরপেক্ষতা ছিল, তিনি সেটা বাতিল করে আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাসের সেই মূলনীতি সংযোজন করেছিলেন। ঠিক কিনা বলেন? এই বিশেষ করে এই দুইটা কাজের মাধ্যমে তিনি এখানে আমাদের একটা জাতি সত্তা গঠন করার জন্য, বাংলাদেশি জাতিসত্তা মানে মুসলিম জাতিসত্তা, যেটার ভিত্তিতে আমরা এখানে দাঁড়িয়ে আছি, কথা বলছি স্বাধীন, এইটার ভিত্তিতে জিয়াউর রহমান জনপ্রিয়তা পেয়েছিল। আজকের যে বিএনপি নেতারা মনে করতেছেন যে না, আমরা ক্ষমতার বদল মানে পালা বদল হল, আমরা ক্ষমতায় গেলাম, জিয়াউর রহমানের আদর্শকে পিছনে ফেলে পদদলিত করে আপনারা কোন ধরনের কথা বলেন, আমরা কিভাবে আপনাদের উপর বিশ্বাস করব? ভাইয়েরা, এগুলো রাজনৈতিক কথা হলেও এই যে ইফতার মাহফিল, আমাদের তো ধর্ম আর রাজনীতি এক, যেখানে ধর্ম সেখানে রাজনীতি। এই কথাগুলো উত্থাপন করলাম। আজকে আমরা এখান থেকেও আমি জনাব এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে সাক্ষী রেখে বলতে চাই, যা আমরা যে যেখানে যেই অবস্থায় আছি, যার যতটুকু ক্ষমতা আছে, আমরা খেলাফত রাষ্ট্রের কথাই বলে যাব, মুসলমানদের ঐক্যের কথাই বলে যাব। এই খেলাফত যদি প্রতিষ্ঠিত হয়, তাহলে যেগুলো মুনকার আছে সমাজে, সেগুলো দমন করা সম্ভব হবে। আজকে এই যে কাদিয়ানীদের যে ফিতনা, এই দেশে ফিতনা, এই ফিতনা আমরা তো মনে প্রাণে ঘৃণা করি, কিন্তু রাষ্ট্রীয়ভাবে যদি তাদেরকে পোষকতা দেওয়া হয় তাহলে তো আমাদের ঘৃণা কাজে আসতেছে না। খেলাফত রাষ্ট্র যেদিন প্রতিষ্ঠিত হবে এই কাদিয়ানীদেরকেও অমুসলিম হিসাবে, কাফির হিসাবে ঘোষণা করা হবে। আমরা কি একমত? সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
জাযাকাল্লাহ খাইরান, জাযাকাল্লাহ।